প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে দোলা। দোলার বিয়ে শাদী হয়নি, কিন্তু বয়স হয়ে যাচ্ছে। দোলা কি করবে, কারণ তার বাবা নেই, তার ঘরে শুধু ছোট একটা বোন আছে আর তার মা আছে। তো দোলা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যদি কেউ তাকে একটু ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, তার ঘরে বউ বাচ্চা থাক, দোলা বিয়ে শাদী করতে রাজি আছে। দোলার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, দোলাকে যে ভালোবেসে আপন করবে দোলা তাকেই বিয়ে করবে। তার বাবা তার ছোট বোন হওয়ার পরপরে তার বাবা তাদেরকে ফেলে রেখে চলে যায়। তো তার মা অনেক কষ্ট করে তাদেরকে মানুষ করেছে। দোলা হয়তো পড়াশোনা করতে পারেনি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবসময় পর্দা করে, পর্দার মধ্যেই দোলা থাকে। তো দোলা এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, তার বয়স পঞ্চাশ ষাট, বিবাহিত হোক, তারপরও দোলা বিয়ে শাদী করতে রাজি আছে। দোলা আর কতকাল একা থাকবে, এখন চাচ্ছে একটা ভালোবাসার মানুষ যে তাকে একটু ভালোবাসতে পারবে। তো দর্শক, এই ছিল দোলার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।